বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো একদম সহজ উপায়ে কিভাবে আপনারা ট্রেন্ডি লটকন তৈরি করে নেবেন। তো এখানে আমাদের সার্কেল করে কাপড় কেটে নিতে হবে। অলরেডি আমি কেটে নিয়েছি। তো আরেকটা পিস কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি কাট করে নিচ্ছি। প্রতিটা কাপড় এভাবে করে আমাদের কাট করে নিতে হবে। তো প্রতিটা কাপড় কাট করে নেওয়ার পর এখানে আমি মেজারমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। মেজারমেন্ট অ্যাকচুয়ালি 12 সেন্টিমিটার মতো এখানে আমি নিয়ে নিয়েছি। তো এভাবে করে সার্কেল করে কাপড়টা কেটে নেওয়ার পর এখানে আমি মিডল বরাবর এভাবে করে ফোল্ড করে দিয়ে পুরো কাপড়গুলোকে এভাবে করে কাট করে নিয়েছি। তো এখন যেটা করব, এখানে আমাদের দুইটা পার্ট নিয়ে নিতে হবে। যে কোনো দুইটা পার্ট আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আপনাদের কার পাশে এভাবে করে খোলা সাইডে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পর সেলাইয়ের নিচের সাইডে আছে সেই সাইডে যে কাপড়গুলো আছে ছোট্ট ছোট্ট করে কাট করে দিচ্ছি, যাতে করে এখানে যখন আমি কাপড়টা উল্টে দিব সুন্দরভাবে উল্টে যায়। তো এখন আমাদের কাপড়টা এভাবে করে উল্টে দিতে হবে এবং হাতের সাহায্যে দেবে দেবে দিতে হবে। প্রতিটা পার্ট এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। এখানে মোট চারটা ফুল তৈরি করে নেব। তো চারটা ফুলের জন্য এখানে আমি ওই একইভাবে দড়ি ফিতাও তৈরি করে নিয়েছি। তো দড়ি ফিতাটাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে জাস্ট এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের খোলা সাইড থেকে সেলাই করে দিতে হবে। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন দড়ি ফিতায় আপনারা বেশ কয়েকটা সেলাই করে দিবেন, যাতে করে যখন আপনারা উল্টাবেন দড়ি ফিতাটা খুলে না আসে বা ছিঁড়ে না আসে। তো এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করেছি। তো এইভাবে করে এবং খুব সহজভাবে এখানে আমাদের ট্রেন্ডি লটকনটা তৈরি হয়ে গেছে। প্রতিটা আপনাদের ফুল বা লটকন এভাবে করে তৈরি করে নিতে হবে। তো একই উপায়ে এখানে আমি আরেকটা পার্ট নিয়ে নিয়েছি। মিডিল বরাবর এভাবে করে আমি দড়ি ফিতাটা বসিয়ে দিয়েছি এবং খোলা সাইড থেকে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো খোলা সাইড থেকে এখানে সেলাই করার সময় ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করব এবং একইভাবে ব্যাক স্টিচ দিয়ে এখানে আমাদের সেলাইটা শেষ করে দিতে হবে। তো ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের সেলাইটা সুন্দর করে পাকাপোক্ত করে দিলাম। এখন আমাদের উল্টে দিতে হবে। তো এখানে আমি সুতাটাকে কাট করে নিচ্ছি এবং এক্সেস একটু কাপড় ছিল নিচের দিক থেকে কাপড়টাকে কাট করে নিয়েছি, যাতে করে আমরা যখন উল্টাবো কাপড়টা না দেখা যায়। প্রতিটা পার্ট এভাবে করে সেলাই করে নিতে হবে এবং সেলাই করে নিয়ে এখানে আমাদের লটকন বা কাপড়ের ফুলটাকে উল্টে দিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই ট্রেন্ডি লটকনগুলো তৈরি করে নিতে পারবেন যত খুশি তত। তো এই উপায়ে লটকন যখন তৈরি করবেন তখন আপনাদের লটকনটা অনেক বেশি সুন্দর হবে এবং দেখতে অনেকটা লুক্রেটিভ হবে। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।